মাত্র 5 লক্ষ টাকা। টয়োটা hiace 2010-এর মডেল এবং টয়োটা সাকসিড,
সিট 1500 সিসির মধ্যে 7 সিটের গাড়ি,
হ্যাঁ এটা হলো টয়োটা অ্যাভেঞ্জা।
অ্যাভাঞ্জা
টয়োটা allion 2007-এর মডেল, টয়োটা এক্স করোলা 2004-এর মডেল, টয়োটা এক্স ফিলার নিউ শেপের 2005-এর মডেল, এক্স করোলা 2004-এর মডেল।
গাড়ি, এটাও 4-এর মডেল।
এবং
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আবারও চলে আসলাম প্রতি সপ্তাহের ন্যায় অন্তকার সেন্টারে। আর অন্তকার মানেই আপনারা জানেন যে ম্যাক্সিমাম সব বাজেটের গাড়ি পাওয়া যায় এবং কি সব ধরনের গাড়ি পাওয়া যায়। সো আজকের এই ভিডিওতে যেমন আমরা hiace গাড়ি দেখাবো, কেয়ার 42 আছে noah, আর এই পাশে দেখেন মাত্র 5 লাখ টাকা প্লাস কিছু বাজেটে একটা 111 আছে ফুললি বডি কিট করা। আর এই পাশে একটা টয়োটা সাকসিড আছে 7 লাখ প্লাস বাজেটে। আর রনি ভাই আছে ফুল ভিডিও জুড়ে, ভাই আমাকে প্রত্যেকটা গাড়ি প্রাইস জানাবে। কেমন আছেন ভাই?
অবশ্যই ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। চলুন আমরা একটু সময় না নিয়ে শুরু করি। এটা কিন্তু মোহাম্মদপুর বেড়িবাঁধে অবস্থিত, বুদ্ধিজীবী ঠিক 2 নং গেটের উল্টো পাশেই নূর মক্কা হসপিটালের পাশের বিল্ডিংটা ভাইদের শোরুম। আচ্ছা আমরা শুরু করি একটু কোন গাড়িটা দিয়ে ভাই?
আজকে ভিন্ন রূপ দিয়ে শুরু করি, ঠিক আছে?
হ্যারিয়ার গাড়ি, 98 মডেলের হ্যারিয়ার ভাই।
হ্যারিয়ার, হ্যাঁ হ্যাঁ 98 মডেলের এবং 2003-এর রেজিস্ট্রেশন হ্যারিয়ার, মানে ভাই নামে কিন্তু বাঘের মতো, ঠিক আছে?
যাদের লাক্সারিয়াস গাড়ি চালানোর স্বপ্ন বাট বাজেট কম, তাহলে ওল্ড মডেলের গাড়িগুলো দিয়েও ট্রাই করতে পারেন আপনার স্বপ্ন পূরণের জন্য।
হ্যাঁ বাজেট কম, ট্রাই করতে পারেন এবং নামে যেরকম কামেও কিন্তু বাঘের মতো।
সানরুফ আছে, ভিতরে বিস্কিট, সাথে সিএনজি করা আছে গাড়িটা।
হ্যাঁ ভিতরে বিস্কিট,
দাম দিবেন কেমন ভাই?
দাম কিন্তু একেবারে ভাই গাড়ি বাঘের মতো, দাম কিন্তু একদম বিলাইয়ের মতো, বুঝছেন ভাই?
কত?
মাত্র 12,50,000 50 হ্যারিয়ার।
12 লাখ 50-এ হ্যারিয়ার। ওকে, নেক্সট আমরা কেয়ার 42 দেখাই।
টয়োটা কেয়ার 42, হ্যাঁ টয়োটা কেয়ার 42 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, বাহিরে সিলভার, ভিতরে কিন্তু অ্যাশ কালার, একেবারে আনটাচ গাড়ি, নিবেন আর চালাবেন, কোথাও কাজ কাম লাগবে না।
শুধু মডেল বলবো, দাম বলবো ভাই। প্রাইস কত দিবেন এই গাড়ি?
এটা প্রাইস পড়বো শামীম ভাই মাত্র 9,50,000।
ওকে, এই পাশে আছে কম বাজেটের গাড়ি।
হ্যাঁ কম বাজেটের মডিফাই গাড়ি, হ্যাঁ অল্প টাকায় মসমসা বাজার, ঠিক আছে? নিবেন আর চালাবেন, কাজ কাম নেই, এসি থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করা আছে।
ওকে, এটা 95 মডেল।
95 মডেল 2000 রেজিস্ট্রেশন,
ভিতরে দেখেন, ভিতরে আপনার ব্ল্যাক ইন্টেরিয়র, এটা অল অটো, শুধু ডোরগুলো ম্যানুয়াল।
হ্যাঁ অল অটো, এটা দাম দেবো মাত্র 5 লক্ষ টাকা, মাত্র 5 লাখ।
এটা দাম দিবেন কত ভাই? মাত্র 5 লাখ। ওকে, পিছনে টয়োটা সাকসিড
টয়োটা সাকসিড 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজ কিন্তু 25 এবং 26 পর্যন্ত কমপ্লিট করা আছে। এবং বাইরে কিন্তু আপনার হোয়াইট, হ্যাঁ সাদা, দবদবা সাদা, ভিতরে অ্যাশ কালার,
সাদা। আর এটা দেখেন সামনে দুইটা দরজা অটো পাচ্ছেন, পিছনে দুইটা দরজা ম্যানুয়াল।
হ্যাঁ পিছনে দুটা ম্যানুয়াল, হ্যাঁ
তাছাড়া অল অপশন অটো, সিসি 1500, Toyota succeed.
CC 1500, Toyota succeed.
দাম কত দিবেন এই গাড়ি ভাই?
এই গাড়ির দাম দিব আজকে মাত্র মাত্র 7,80,000।
এ পাশে টয়োটা hiace 2010 মডেলের,
টয়োটা hiace 2010-এর মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন ভাই, হ্যাঁ 5 ডোর, হ্যাঁ জিএল গাড়ি এবং হাফ প্যাট হাফ সিলিং এবং সুপার ফ্রেশ গাড়ি ভাই।
এটা 5 ডোর জিএল গাড়ি, ডুয়েল এসি।
এই মোহাম্মদপুরের ভিতরে মাত্র এক পিস গাড়ি আছে, এটা হলো টয়োটা hiace অন্তকার শোরুমে, একেবারে সস্তা ভাই, মাত্র 20,50,000।
আচ্ছা, দাম কত দিবেন? এরপর আমরা একটা দেখাই টয়োটা axio,
হ্যাঁ নেক্সট থাকবে টয়োটা axio 2011 মডেল এবং 16-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজপাতি আপ টু ডেট করা আছে এবং কালারটা হলো আপনার হোয়াইট কালার, ভিতরে পাবেন আপনার বেজ কালার, প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস দিবেন কেমন?
এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, যা আছে সব অরিজিনাল।
দাম দিবেন কেমন এই গাড়ি?
এটার দাম দেবো মাত্র 16,50,000।
টয়োটা এক্স করোলা ওল্ড শেপের গাড়ি।
হ্যাঁ, টয়োটা এক্স করোলা 2001-এর মডেল এবং 4-এর রেজিস্ট্রেশন। এটাও কিন্তু আপনার বাইরে হোয়াইট, ভিতরে হলো বেস
আচ্ছা আচ্ছা,
এবং আপনার চাকা থেকে শুরু করে সবই কিন্তু কমপ্লিট ভালো আছে, ঠিক আছে, একেবারে ফ্রেশ।
সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে। এই গাড়িটার প্রাইস কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটা প্রাইস দেবো মাত্র 10,50,000।
10.50। ভিতরে মানে আপনার allion, premio, Aqua, X Fielder, Care 42, Avanza সবই আছে।
হ্যাঁ, সবই আছে, সবই আছে। টয়োটা allion 2007-এর মডেল এবং 8-এর রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু 25 এবং 26 পর্যন্ত কমপ্লিট করা এবং এটা কিন্তু ব্ল্যাক টু ব্ল্যাক।
আচ্ছা, ভিতরে দেখেন সফট টাচ AC, steering wooden, push start.
হ্যাঁ, পুশে start, পুশে start এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। গাড়িটা কিন্তু আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও খোলা কাটা পাবেন না এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
দাম কত দেবেন এই গাড়ির?
এটার দাম দেবো আজকে মাত্র 18,50,000।
18.50,
50। হ্যাঁ, আর নেক্সট দেখাবো টয়োটা premio 2008-এর মডেল এবং 10-এর রেজিস্ট্রেশন। বাইরে হলো আপনার রেডিয়ন, ভিতরে বেস।
বেস কালার। আর এটা steering wooden, push start, Android monitor, soft touch AC.
পুশে, হ্যাঁ, পুশে start.
আর এটার ইয়েলো কালার উডেন দেখেন। আর প্রত্যেকটা টায়ারের কন্ডিশন বলেন
হ্যাঁ, একেবারে আপনার গুড কন্ডিশন আছে, এলো রিং লাগানো আছে এবং এটার প্রাইস পুরো শামীম ভাই মাত্র 19,50,000।
বা এটার প্রাইস কেমন পড়বে? ওকে, ওই পাশে আরো একটা এক্স করোলা,
টয়োটা এক্স করোলা 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজ কিন্তু 25 25 কমপ্লিট, 4-এর নিউ শেপ এবং ভিতরটা কিন্তু আপনার বেস কালার, বাহিরে হোয়াইট কালার এবং প্রত্যেকটা গ্লাস বলেন, লাইট বলেন, সবই কিন্তু অরিজিনাল পাবেন এবং ফার্স্ট পার্টি স্মার্ট মালিক পাবেন।
আর এটা চারের নিউ শেপের গাড়ি ভাই। দাম কত দিবেন এই গাড়ির?
এই গাড়িটির দাম দেবো মাত্র আমরা 12,50,000।
পিছনে আছে টয়োটা axio। বলছিলাম ম্যাক্সিমাম গাড়ির ভিতরে কিন্তু বেস কালার,
হ্যাঁ, বেস থাকবে শুধু ভাই একটা গাড়িতে আমাদের একটা এবং দুইটা, হ্যাঁ ব্ল্যাক, এছাড়া কিন্তু সবই বেস।
ব্ল্যাক ইন্টেরিয়র। আচ্ছা,
টয়োটা axio 2010-এর মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু আপ টু ডেট করা আছে।
গ্লাসগুলো তো দেখেন মোশন সেন্সর আছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে অরিজিনাল ভাই, খোলা আছে।
এটা আচ্ছা খোলা আছে,
হ্যাঁ, ভিতরে base colour,
soft touch AC, সামনে প্রজেকশন হেডলাইট।
soft AC, সামনে পজিশন হেডলাইট এবং পিছনের লাইট বলেন যা বলেন সবই অরিজিনাল আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
দাম কত দেবেন এই গাড়ির?
এটার দাম দেবো মাত্র 16,20,000।
ওকে, সাথে একটা টয়োটা এক্স ফিল্ডার নিউ শেপের গাড়ি।
টয়োটা এক্স ফিল্ডার নিউ শেপের 2005-এর মডেল এবং 10-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল পাবেন 27।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরেও বেস, বাহিরে সিলভার এবং এই গাড়ি কিন্তু আপনি যা আছে সবই অরিজিনাল পাবেন এবং কাগজটা পাবেন 25 এবং 26 পর্যন্ত কমপ্লিট করা আছে। সিসি 1500, আপনার বাইরে কিন্তু আপনার সিলভার কালার, চাকাগুলো কিন্তু আপনার এলো রিং লাগানো আছে, টায়ারগুলো কিন্তু আপনার একেবারে নতুন অবস্থায় আছে।
দাম কত দিবেন এই গাড়ি ভাই?
এই গাড়ির দাম দিব আজকে আমরা 13,80,000।
পাশে আছে টয়োটা অ্যাকোয়া।
টয়োটা অ্যাকোয়া 2013-র মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন, সিসি কিন্তু আপনার 1500,
আর আরেকটা বিষয় আমি একটু বলি, এটা কিন্তু অ্যাকোয়া গাড়ির মধ্যে হাই গ্রেডের গাড়ি, যেটা কিনা জি গ্রেডের গাড়ি বলা হয়।
হাই গ্রেড। হ্যাঁ, কারণ পুশে স্টার্ট, পুশে স্টার্ট, হ্যাঁ
ক্রুজ কন্ট্রোল আছে, পুশ স্টার্ট আছে, সফট টাচ এসি। আর এটা কিন্তু ভিতরে বেস প্লাস আপনার ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ
আর যেটা একটু লো গ্রেড হয় এটা ফুল ব্ল্যাক থাকে।
ব্ল্যাক থাকে। হ্যাঁ, এবং এই গাড়িটি কিন্তু আপনার একেবারে আনটাচ গাড়ি ভাই, কোথাও কোনো খোলা কাটার অপশন নাই।
পিছনে এলইডি ব্যাকলাইট।
হ্যাঁ শামীম ভাই, এটার দাম দেব
দাম দিবেন কেমন এই গাড়ির?
14,20,000 দিই।
14-20, 13-র গাড়ি।
হ্যাঁ, তবে আসেন ভাই, আসলে আরো কিছু কমবে, আসবেন।
আচ্ছা, এরপর আসি আমরা একটা
নিশান সানি 2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে, আপনারা সবাই জানেন। এবং কাগজ কিন্তু আপনার 25 এবং 26 পর্যন্ত কমপ্লিট করা আছে। বাইরে কিন্তু আপনার মিকা ব্লু বলেন বা আপনার
মিকা ব্লু, এটা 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 বাইরে মিকা ব্লু কালার দেখেন, বেস কালার।
হ্যাঁ মিকা ব্লু বা গ্রিন কালারও বলতে পারেন, ঠিক আছে। ভিতরে কিন্তু বেস কালার।
আচ্ছা, এটার প্রাইসটা পড়বে কেমন ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বো আপনার 8,50,000।
এটা কিন্তু সিসি 1300।
সিসি 1300, কিন্তু ভাই তেলের গাড়ি, অকটেন টাইপ, শুধু তেলের।
আচ্ছা, নিউ শেপ, আপনার ওল্ড শেপের একটা premio গাড়ি দেখাই এই পাশে,
হ্যাঁ, টয়োটা premio 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজ 25 এবং 26 পর্যন্ত কমপ্লিট করা আছে। এবং ভিতরে অ্যাশ কালার, বাহিরে হলো আপনার হোয়াইট কালার। এবং এই গাড়িটা কিন্তু লাইট থেকে শুরু করে সবই অরিজিনাল পাবেন। এবং চাকাগুলো যদি আমরা দেখাই, অ্যালোরিং লাগানো আছে, টায়ারগুলো একদম নতুন, সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে শামীম ভাই।
দাম কত দিবেন এই গাড়ির?
এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। এই গাড়ির দাম দিব আজকে আমরা 16,50,000।
এরপরে টয়োটা allion.
টয়োটা allion 2013-র মডেল এবং 14-তে রেজিস্ট্রেশন এবং রেডিয়ন কালার, ভিতরে কিন্তু এই বরাবর বেস কালার।
আচ্ছা আচ্ছা, এটারও ক্রুজ কন্ট্রোল আছে, পুশ স্টার্ট, স্টিয়ারিং উডেন, টায়ারের কন্ডিশন মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, পুশে স্টার্ট, হ্যাঁ একেবারে নতুন নতুন, ঠিক আছে। সামনে পজিশন লাইট এবং সামনে পিছনে কিন্তু স্টিলের বাম্পার লাগানো আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন, 100% গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
এটার প্রাইস দেবেন কেমন ভাই?
কালারটা অরিজিনাল এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক শামীম ভাই। এইটার দাম দিব আজকে আমরা বরাবর 25 লক্ষ।
ওকে, এরপর আমরা আর একটা কেয়ার 42 দেখাই,
হ্যাঁ, টয়োটা কেয়ার 42, হ্যাঁ, এবার এটা হলো 2004-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন। শামীম ভাই খুব ভালো গাড়ি, ঠিক আছে, খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এটাকে স্ট্যান্ডার্ড রূপ নিচে ফ্লোর,
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড রূপ, একদম নিচা ফ্লোর, এবং যা আছে এই গাড়িতে সবই অরিজিনাল পাবেন। গ্লাস থেকে শুরু করে লাইটগুলো দেখেন অরিজিনাল, 100% অরিজিনাল।
দাম কত দেবেন এই গাড়ির?
এই গাড়ির দাম দিব আজকে আমরা মাত্র 10,50,000।
এরপরে দেখা এক্স করোলা, এটাও 4-এর মডেল,
টয়োটা এক্স করোলা 2004-এর মডেল এবং 11-তে রেজিস্ট্রেশন, আপনার সিসি 1500।
বাইরে সাদা ভিতরে বিস্কিট, এটা অরিজিনাল সিট, কোনো কাভার লাগানো নাই দেখেন।
হ্যাঁ, বাইরে সাদা, ভিতরে বিস্কিট এবং অরিজিনাল সিট, গাড়িতে কোনো কাজ কাম নেই এবং ফুললি ফ্রেশ গাড়ি।
এটার প্রাইসটা পড়বে কেমন ভাই?
শামীম ভাই, এটা কিন্তু বর্তমানে আমি যতটুকু ব্র্যান্ড দেখতেছি আর কি, আশেপাশে দুই চারটা শোরুমে যা দেখি আমি, তার চেয়ে কিন্তু একদম গ্রেট অন্যরকম আছে। এটা 31 সিরিয়াল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন না মোহাম্মদপুরে।
মানে 31 সিরিয়াল 4-এর গাড়িগুলো সাধারণত হয় না, খুব কম।
হ্যাঁ, হয় না, যেহেতু গাড়িটা আনটাচ গাড়ি, আপনি যদি স্টার্ট করেন ইঞ্জিনের পাশে দাঁড়ান, আপনি কিন্তু কোনো সাউন্ড পাবেন না। এই গাড়ির দাম দিব আমরা 13,80,000।
দাম কত দেবেন? ওকে, আমরা এখন দেখাবো একটা 1500 সিসির মধ্যে 7 সিটের গাড়ি,
হ্যাঁ, এটা হলো টয়োটা অ্যাভেঞ্জা, হ্যাঁ 2008-এর মডেল এবং 9 রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজ কিন্তু 25 এবং 26 পর্যন্ত কমপ্লিট করা আছে।
অ্যাভানজা, সাইডে বডি কিট আছে। আরেকটা বিষয় হচ্ছে এটা দেখেন, এটা কিন্তু আপনার ডুয়াল এসি, পিছনে যে দুইটা সিট আছে অনেক জায়গায় অনায়াসে অ্যাডাল্ট পার্সনরা বসতে পারবে।
হ্যাঁ, এবং ভিতরের বেস, বাইরে কিন্তু আপনার ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন, 100% গ্যারান্টি সহকারে। এবং চাকাগুলো কিন্তু এখন নতুন অবস্থায় আছে, রিং লাগানো আছে।
আলো রে, এটার দাম দিবেন কেমন ভাই?
হ্যাঁ, এটার দাম দিব আজকে আমরা 13,50,000।
13.50।
50।
ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন। আর গাড়িগুলো কেমন লাগলো, প্রাইসগুলো কেমন মনে হলো সেটা একটু কমেন্ট সেকশনে জানাবেন, প্রাইস ঠিকঠাক আছে কিনা। তাহলে নেক্সট টাইম আমি তাকে নেক্সট টাইম থেকে আমি বলবো ভাই আরও দাম কমায় দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো,
তবে শামীম ভাই না কমায় দেওয়ার চেষ্টা করবো। তবে শামীম ভাই, আমরা দর্শক ভাইদের জানায় রাখি যে আপনারা কিন্তু যেই প্রাইসগুলো আমি এই ভিডিওতে দিলাম, আপনারা সরাসরি আসেন, গাড়ি দেখবেন, মহাজনের সাথে বসবেন, প্রাইস কিন্তু হ্যাঁ অবশ্যই কিছু না কিছু আপনারা ডিসকাউন্ট পাবেন।
মানে আপনার বসের সাথে বসলে কমবে। ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ। ভাই, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটের উল্টা পাশে অন্তু কার সেন্টার। কিন্তু যদি মানে বুঝতে কষ্ট হয়, আপনারা আমাদের পাশে দেখবেন 10তলা একটা বিল্ডিং আছে, নূর মক্কা আই হসপিটাল, এটার সাথে কিন্তু আমরা আছি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
সবাই ভিডিওটা শেয়ার করবেন।